স্ত্রীর উপর যদি যাকাত ফরজ হয় তাহলে সেই যাকাত কার আদায় করতে হবে? এর উত্তর হচ্ছে অবশ্যই স্ত্রীর উপরে যাকাত ফরজ হলে সেটা স্ত্রীকেই আদায় করতে হবে। স্ত্রীর উপরে যেই যাকাত ফরজ হয়েছে সেটার জন্য স্বামী দায়বদ্ধ না বা স্বামীর সেটা আদায় করতে হবে না। স্বামীর আদায় করা সেটা ফরজ না, ওয়াজিব না, বরং দায়িত্ব হচ্ছে স্ত্রীর আদায় করা। তবে স্বামী যদি স্ত্রীর প্রতি অনুগ্রহ করে আদায় করে দেয় তাহলে সেটা ভিন্ন কথা, আদায় হয়ে যাবে। স্বাভাবিকভাবে সম্পদের মালিক যে, যাকাত তারই আদায় করতে হবে। তো সাধারণত অনেক মহিলারাই স্বর্ণ বা অন্যান্য অলংকার ব্যবহার করে থাকে, রূপার অলংকার। আবার অনেকের কাছে কিছু টাকা পয়সা থাকে। তো এ ধরনের ব্যাপার যদি ঘটে তাহলে তাদের যাকাত ফরজ হবে কিনা সেটা বোঝার জন্য একটা সহজ পদ্ধতি হলো, যদি শুধু স্বর্ণের অলংকার থাকে, রূপা না থাকে, অর্থ নগদ অর্থ না থাকে, তাহলে 7.5 ভরি স্বর্ণ না হলে তার যাকাত দিতে হবে না। 7.5 ভরি হওয়ার পরে বা 7.5 ভরির বেশি হওয়ার পরে যাকাত দিতে হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে যেটা ঘটে, মহিলাদের কিছু রূপার অলংকার থাকে, কিছু স্বর্ণের অলংকার থাকে বা কিছু নগদ অর্থ থাকে। এইসব পরিস্থিতিতে তার যাকাত হিসাব করার জন্য বা যাকাত তার উপরে ফরজ হয়েছে কিনা সেটা বোঝার জন্য তার যে পরিমাণ রূপা থাকবে ওই পরিমাণ রূপা থাকলো, ওই পরিমাণ রূপা বাদ দিয়ে আর কত রূপা হলে 52.5 ভরি হবে সেটা দেখতে হবে। তো যে পরিমাণ রূপা প্রয়োজন হবে দেখতে হবে তার কাছে যে স্বর্ণ আছে সেই স্বর্ণ দিয়ে বিক্রি করলে বা সেই স্বর্ণের মূল্য ধরলে স্বর্ণের মূল্য দিয়ে ওই পরিমাণ রূপা কিনা যায় কিনা। যদি রূপা কিনা যায়, অর্থাৎ 52.5 ভরি হওয়া পরিমাণ অর্থ হয়ে যায় স্বর্ণ বিক্রি করলে অথবা নগদ অর্থ থাকলে, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। অর্থাৎ এক কথায় তখন তার মূল্য হিসাব করতে হবে। নগদ টাকা, রূপা, স্বর্ণ সব কিছুই যদি থাকে তাহলে মূল্য হিসাব করে দেখবে 52.5 ভরি রূপার যে মূল্য হয় সে মূল্য যদি হয়ে যায় তাহলেই তাকে যাকাত আদায় করতে হবে। এবং এই যাকাত স্ত্রী আদায় করবে, তার অলংকার প্রয়োজনে তার কিছু অলংকার বিক্রি করে হলেও আদায় করতে হবে। স্বামী বাধ্য না, তবে স্বামী যদি আদায় করে দেয় তাহলে সেটা আদায় হয়ে যাবে।